আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার অনেক কিছু বলার ছিল, সময় বেশি হয়ে গেছে, কিছু বলতে চাই না। শুধু একটা বার বলতে চাই, এই পীর সাহেব হুজুর যে প্রতিষ্ঠানগুলো রেখে গিয়েছেন, ওই পাশে দেখছেন বিশাল বড় এক মসজিদ করেছেন, মসজিদের কাজ সম্পূর্ণ।
করতে হয়, যত্ন করতে হয়। সেই হিসেবে যখন যে কোনো অনুষ্ঠান হুজুর করেছেন, তা ফুরফুরা শরীফে হুজুর আসেন, তিনি একটু কথা বলবেন। সারসিনা শরীফ হযরত পীর সাহেব কেবলা সফরে আসেন, হুজুর কেবলার সাথে বারবার আমরা যোগাযোগ করেছি, হুজুর কেবলার সাথে অনেকবার যোগাযোগ করলে হুজুর সফরে আসেন, হুজুর নিজে আসতে না পারলেও হুজুর তার প্রতিনিধি হিসাবে আমাদের ওস্তাদুল আসাতিজা, আমার ওস্তাদ তিনি এখানে কথা বলেছেন, হুজুর আসছেন, আমি এটাই ধন্য। সারসিনা দরবার শরীফের পক্ষ থেকে হুজুর আসছেন, কথা বলেছেন, দিক নির্দেশনা দিয়েছেন।
অনেক ভিড়ের লোক তারা এখানে দেখতে আছেন, যত লোক আর লোক, লাখো লাখো মানুষের ঢল।
মরহুম আবু জাফর মোহাম্মদ সাদ রহমতুল্লাহ আলাইহি যখন এখানে আসছিলেন তখন রাস্তাঘাট ছিল না, নৌকায় করে নিয়ে আসছিলেন। তিনি যেই মসজিদে অবস্থান করছিলেন সেই মসজিদে বসে হুজুর কেবলা যাওয়ার সময় আমার আব্বাকে নির্দেশ করেছেন যে বাবা তুমি এখানে একটা ফুরকানিয়া মাদ্রাসা করো। আমার আব্বা নাম দিলেন ইসলামিয়া সিদ্দিকিয়া, ফুরফুরা শরীফের মোজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিক, সেখান থেকে নিলেন সিদ্দিকিয়া, এরপরেই নিলেন নেসারিয়া সারসিনা শরীফের কুতুবুল আলম, এরপর নিলেন সালেহিয়া, এরপর লিখলেন আলিয়া মাদ্রাসা। এইভাবে তিনি মহব্বত করতেন। এই খানকা বলেন, মাদ্রাসা বলেন, যত জায়গায় এই সারসিনা ফুরফুরা মরহুম পীরদার নাম রেখে রেখে তিনি এইভাবে ইজ্জত করেছেন।
ও ভাই, ও ভাই, উঠি না ভাই, ডাক লাগে ভাই, ডাক লাগে।
মুআজ্জাজ হাজিরিন, এজন্য আমি সকলের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন, যে দোয়া করবেন সকলেই। আমার আব্বা যেইভাবে যেই সিলসিলার খেদমত করে গেছে, আমাদেরকে রেখে গেছেন, আমরাও যেন আপনাদের দিক পরামর্শ নিয়ে সারসিনা দরবারের সাথে সোহবত বজায় রেখে বর্তমান হযরত পীর সাহেবের কেবলা শাহ সুফি আবু নাসর সাদুল আহমদ হোসাইন মাদ্দাজিল্লাহুল আলীর পরামর্শ এবং তার দিক নির্দেশনায় আমরা যেন এই দ্বীনি মার্কাজকে গড়ে তুলতে পারি, আল্লাহ কবুল করে বলেন আমিন। মুআজ্জাজ হাজিরিন, এখন আমি বলতে চাই যে আমরা ছয়টা ভাই, এখানে আমার অনেক পীর ভাইরা এখানে হাজির হয়েছেন, আমার অনেক পীর ভাইরা হাজির হয়েছেন, আপনারা আমার ভাই, সকলেই আমার ভাই।
হুজুরের লাশ স্টেজের পাশে আছে।
তবে আমার এই ছয় ভাইয়ের মধ্যে অনেকের প্রশ্ন যে হুজুর চলে গেছেন, হুজুর কোন সময় কাকে দায়িত্ব দিয়েছেন, কিভাবে চলবে, কিভাবে করবে, এভাবে অনেক কথা অনেকে জিজ্ঞাসা করেন।
আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাই হুজুরের লাশ খাটিয়ালে করে নিয়ে যাচ্ছে,
আমি সকলকে বলেছি, আমার বড় ভাই, ছোট ভাই, সেজো ভাই, তিন ভাই আব্বার সাথে আছে, তারা যখন আসবে তাদের কাছে আব্বা কি দিক নির্দেশনা দিয়ে গেছে আমাদের জানা নাই, আসলে সেটা সিদ্ধান্ত হবে।
খাটে করে নিয়ে যাচ্ছে। দেখেন এই অ্যাম্বুলেন্স,
গতকালকে রাত্রে আসছে, ভাইরা সবাই ক্লান্ত, আমরা ওইভাবে কোনো কথা বলি নাই।
লাশ রাখা অ্যাম্বুলেন্স।
ফজরের নামাজের পরে বড় ভাইকে নিয়ে আমরা সব ভাইরা ওখানে বসেছিলাম। সেখানে বড় ভাই বলছে, ছোট ভাই প্রথম বলছে যে বড় আব্বার কাছে জিজ্ঞেস করলে আব্বা বলছে যে আব্দুস সত্তার, আমার বড় ভাইয়ের নাম আব্দুস সত্তার, বলছে সবসময় যে আব্দুস সত্তারের হাত ধরে থাকবা, সারসিনা ফুরফুরা মসলকের উপরে আমল করবা, আল্লাহ নিয়ামত দান করবে।
এই আপনাদের দেখাচ্ছি জুম করে, এই যে হুজুরের লাশটা নিয়ে যাচ্ছে। দেশ ও দেশের বাইরে যারা আছে আপনারা ভিডিওটা শেয়ার করেন।
সেই হিসাবে আমরা সকলে বড় ভাইয়ের উপরে ন্যস্ত করেছি। বড় ভাই তিনি আমাদেরকে বলেছেন যে আমি এই দরবারের জমা জমি কাগজপত্র, এই বাজার ঘাট মাদ্রাসা মসজিদ সব দায় দায়িত্ব বড় ভাই পালন করেন। বলছে আমি এগুলো করে আমার এই তালিম তরবিয়াতে দৌড়াদৌড়ি করার সময় হবে না, তবে আমি সকলের পক্ষ থেকে আমি বড় হিসাবে আমি মনোনয়ন দিচ্ছি।
এই লাশকে খাটিয়ানি নিয়ে যাচ্ছে, দেখেন।
যেহেতু আমার ছোট ভাই তিনি দীর্ঘদিন আপনার পাশে ছিলেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, দিন রাত তার খাওয়া দাওয়া ওষুধ পায়খানা প্রস্রাব সমস্ত জায়গায় এই 4-5 বছর পর্যন্ত ছোট ভাই যে পরিশ্রম করেছে, আমার বড় ভাই পরিশ্রম করেছেন। যদি ছোট ভাই এটা দেখাশোনা করে তাহলে তো আমাদের কোনো আপত্তি আছে? ওখানে নেবেন? ওদিকে তো মানুষ কম, ওদিকে মানুষ কম, এখানে এদিকে চাপাইলে ভালো হয়, এদিকে চাপান, এদিকে ঘরের মধ্যে, ঘরের মধ্যে চাপান।
বলছে অ্যাম্বুলেন্স, লাশ ফিল্টার অ্যাম্বুলেন্স,
বড় ভাই প্রস্তাব করেছে যে ছোট ভাইকে যদি দায়িত্ব দেওয়া হয় তোমাদের কারো কোনো আপত্তি আছে? আমরা সকল ভাই এক বাক্যে মেনে নিয়েছি। তবে সেইটা হবে যে আমরা সারসিনা হযরত পীর সাহেবকে আপনাকে দাওয়াত দিয়েছিলাম, হুজুর বলছে আমি আসতে পারছি না, আমার পক্ষ থেকে হুজুররা যাচ্ছেন, আর আমার মামারা তো আসবে, আমার মামারা তোমাদের ওখানে সবসময় আসে, তা আমার মামা যেটা সিদ্ধান্ত দেবে সেটাই তোমরা গ্রহণ করবা।
অ্যাম্বুলেন্সের পরেই এই দেখেন খাটিয়ানি তার লাশ নিয়ে যাচ্ছে।
তা সেই হিসাবে আমরা ফুরফুরা শরীফের হযরত পীর সাহেব হুজুর কেবলা আসছেন, তার কাছে আমরা বলেছি হুজুর কেবলা যেই দিক নির্দেশনা দেবেন আমরা ইনশাআল্লাহ সেই দিক নির্দেশনা মেনে দেবো, আপনাদের কোনো আপত্তি আছে? এরপরে আরো একটু বলি, যদি আমার ওস্তাদ গুরুজন এখানে দাঁড়িয়ে তাদেরকে দাঁড়ায় রেখে বেয়াদবি হচ্ছে, কষ্ট পাচ্ছেন আপনারা, তারপরে বলি আমরা চাচ্ছিলাম যে এখন এখানে আমরা কোনো তাজদিদি বয়াত করাবো না, যেহেতু অনেক মুরব্বীরা আছে, ওস্তাদরা আছেন, পূর্বসূরি হুজুররা আছেন, অনেক দরবারের পীর সাহেবরা আছেন, কিন্তু অনেক পীর ভাইরা এটা মানতে চাচ্ছেন না।
এখানে নেটের সমস্যার জন্য লাইভটা মাঝে মাঝে কেটে যায়, সাউন্ডের কোয়ালিটি খারাপ হতে পারে। তারপর আপনারা দূরে বসে হুজুরের জানাজাটা দেখেন।
পীর ভাইরা বলতেছেন মুরব্বীরা আছে, মুরব্বীরা নির্দেশ করবে, সেই হিসাবে তাজদিদি বয়াত হবে।
দেশ ও দেশের বাইরে যারা আছে তারা জিলবুনিয়া হুজুর পীর সাহেব কেবলার জানাজা নামাজে শরীক হন।
এখন এই ব্যাপারে আমি ফুরফুরা হুজুরকে বলেছি যে হুজুর আপনি যেটা নির্দেশ করবেন সেইটা, এখন হুজুর যেটা নির্দেশ করবে আমরা সেইটাই পালন করব।
সবাই লাইভটা শেয়ার করবেন।
তবে আমি বলতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, যখন যার আজল ফুরিয়ে যাবে, সময় ফুরিয়ে যাবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। অতএব আমার আব্বার হায়াতি জিন্দেগি যতদিন ছিল ততদিন তিনি আপনাদের সাথে খেদমত করেছে, আপনাদের বিভিন্ন জায়গায় যাওয়া আসা করেছে, কথাবার্তা করেছে, অনেকের সাথে কেনা বেচা করেছে, লেনদেন করেছে। সেই হিসাবে আমার আব্বার সাথে যদি আপনাদের, আমার আব্বা অনেক সময় অনেক মানুষকে ধমক তদবির করতেন, অনেকে আল্লাহ রাসূল বলেছেন, তাবারাকাল্লাহ, এই মাইয়ের থেকে উত্তম উপদেশ, উত্তম উপদেশ কি? সেটা হলো আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, এখান থেকে নামবো, বাড়িতে যাবো, কোনো গ্যারান্টি আছে? আমি যাইতে পারবো? কার হাতে? আল্লাহর হাতে। অতএব যেই আল্লাহর ওলিকে মহব্বত করে আমরা এখানে আলাইহিস সালামের তরিকার উপরে আমল করার তৌফিক দান করবেন, আমিন। সর্বশেষ দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ তাকে সকল ভাইদের নয়নমণি হিসেবে কবুল করে নেন। যারা মুরিদ, তার অনেক মুরিদ মুহিব্বিন আছেন, অনেক আল্লাহর নেককার বান্দাগণ আছেন যারা তার সোহবতে ছিলেন। তো প্রিয় ভাই, আমার ভাই, আমার দিনদার ভাইরা, তিনার বড় বড় সাহেবজাদা।